পেটের দিকে তাকাইছো, সারাদিন পরিশ্রম করে আসো, তুমি কি ভাত খাও নাই দুপুরে? তোমার কি আমি ভাত দেই না দুপুরে? বা মানে কান্তা পোলাপানের মতো কোনো খাওয়ান দাওয়ানি দেই না। শোনো, তাই না?
মনে তো শান্তি নেই।
মনে তো শান্তি নেই মানে মানে কি কি বলতে চাও? তার মানে কি আমি তোমার অত্যাচার করি? তাই তাকাও রিকু, কি করে এগুলা সারাদিন তোমার হাতে কি এগুলা থাকে? ভিক্স, টাইগার বাম সারাক্ষণ।
তুমি জানো না আমার মাইগ্রেন।
সারাক্ষণই মানুষের মাথা ব্যথা থাকে।
মাইগ্রেন সমস্যা না।
আচ্ছা থাকুক। আর শোনো, দুপুরে তো দাঁত খেলা খুব পেট ভইরা না? এখন রাত্রেবেলা কি খাবা? এত রাত্রে বাসায় আসলাম, এখন আমি কি রান্না করব বলো?
ভাত রান্ধো।
ভাত?
হুম।
আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার খুব পছন্দের একটা খাবার রেডি করি। যাও ফ্রেশ হও, যাও যাও। রাতের খাবার রেডি। রিকু আসো, তোমার খাবার রেডি, তোমার পছন্দের সব খাবার। কি খাও না কেন? কি হইছে? খাও।
এটা আমার পছন্দের খাবার।
এগুলোই খেতে হবে, পেট ভুটকা, তোমাকে কিচ্ছু করার নাই।
রাত্রেবেলায় সারাদিন পরিশ্রম করে আসি, একটু ভাত খাবো।
পেটের দিকে তাকাইছো, সারাদিন পরিশ্রম করে আসো, তুমি কি ভাত খাও নাই দুপুরে? তোমার কি আমি ভাত দেই না দুপুরে? এমন একটা ভাব মানে কান্তা পোলাপানের মতো কোনো খাওয়ান দাওয়ানি দেই না। শোনো, এখান থেকে রুটি খেতে হবে রাত্রে, আর এইসব কথা চলবো না। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো। মজা হয়েছে না?
খুব ভালো হয়েছে।
আরে একটা কাহিনী আজকে দিয়ে তোমার চেহারার মধ্যে একটা মানে একটা গ্লো গ্লো ভাব, কাহিনী কি? ও বুঝতে পারছি, এই যে আমি তোমাকে যত্ন করে রাত্রে নিয়মিত রুটি দিচ্ছি, এর জন্য তোমার সবকিছু ঠিকঠাক আছে, তাই না?
মনে তো শান্তি নেই।
মনে তো শান্তি নেই মানে মানে কি কি বলতে চাও? তার মানে কি আমি তোমার অত্যাচার করি? তাই তাকাও, অত্যাচার করি? খাও।